কিছু, কিছু হোটেল, রেস্টুরেন্ট এমন থাকে যারা সোশ্যাল মিডিয়াতে অতটা পরিচিত না। তবে এলাকাতে খুব পরিচিত। মানে তাদের আ যে কাছাকাছি যেই মানুষজন থাকে তাদের কাছে এরা খুব পরিচিত। তো তেমনই একটা রেস্টুরেন্ট হচ্ছে এই আল কাদেরিয়া। মানে আমি আজকে আল কাদেরিয়া রেস্টুরেন্টে আসছি। তবে প্রথমেই একটা জিনিস আমি বলে দেই, আজকে কিন্তু জেনুইন আমি ফাও খেতে আসছি। এখন এই ফাও খাওয়ার বিষয়টা একটু পরে বলতেছি যে আসলে ঘটনাটা কি। তো আমি অর্ডার করলাম হচ্ছে এদের tehari, যেটার জন্য তারা ফেমাস। তাছাড়া তারা আরও কয়েকটা জিনিসের জন্য ফেমাস, যেমন চিকেন টিকিয়া। আর সাথে অর্ডার করলাম kalabhuna। কালাভুনার চেহারাটা কিন্তু জেনুইন আমার কাছে প্রথমেই ভালো লাগছে। আর সাথে যেগুলো দেখলেন এগুলো হচ্ছে সাইড ডিশ, মানে মেনুতে আপনাদের যে প্রাইসটা দেখাইছি এই প্রাইসের সাথেই এই খাবারগুলো দেয়। তো প্রথমেই হচ্ছে আমার tehari টেস্ট করার বিষয়। আর এই রেস্টুরেন্টে এই তেহারিটা খেতে আসছে হচ্ছে আমার বড় ভাইয়ের রেকমেন্ডেশনে, মানে আমার সুমিত ভাইয়ের রেকমেন্ডেশনে। তার নজরে এটা হচ্ছে আমাদের এলাকার বেস্ট tehari. এখন আমি তো আমাদের এলাকার অনেকগুলা বেস্ট tehari খাইছি, বাট এদের তেহারিটা মুখে দিয়ে আমার কাছে আসলেই ভালো লাগছে। আমি বলবো না যে বেস্ট tehari, বাট বেশ ভালো। মানে অনেক অনেক রেস্টুরেন্ট থেকে অনেক বেশি ভালো। তাছাড়া মাংসের পরিমাণও বেশ ভালো দিছে। আর অবশ্যই আপনারা তো জানেন ইজ্জত তো বেড়ে গেছে এই কারণে। সাথে একটা চিকেন টিকিয়া নিছিলাম। চিকেন টিকিয়ার স্বাদটা বেশ ভালো, বাট ঠান্ডা ছিল। আর অবভিয়াসলি এগুলো ঠান্ডাই পাওয়া যাবে, গরম পাওয়া সম্ভব না। এখন আসি মূল কাহিনীতে। এই হচ্ছে kalabhuna। kalabhuna আমরা দেখছি বেশ তিনশো চারশো টাকা দামেও অনেক viral দোকান যেই kalabhuna বেচতেছে, ওটা আদৌ কতটুকু kalabhuna আপনারাই ভালো বলতে পারবেন। আর এদের চেহারাটা দেখেন, মাশাআল্লাহ, আমি যদি কম্পেয়ার করি অনেক বেশি পরিপাটি, অনেক বেশি সুস্বাদু। মানে আমার কাছে স্বাদ ওয়াইজ kalabhuna এটা খুবই ভালো লাগছে এবং দামটাও আমার কাছে মোটামুটি বেশ ঠিকই লাগছে। আমার কাছে মনে হয়েছে যে না, ওকে, এটা চলে, এই দাম চলে এবং স্বাদ ওয়াইজ আমার কোনো সমস্যা নাই। বোরহানিটা ট্রাই করছি, বোরহানিটা আমি বলবো যে ভালো লাগছে, ডিসেন্ট লাগছে, বাট ওই রকম আপ টু the mark না, একটু মিষ্টি মিষ্টি, বাট অবশ্যই আসলে খেতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। আর তেহারির সাথে এখানে একটা চাটনি দিবে আপনাদের, চাটনিটা কিন্তু মিস করেন না, চাটনিটা দিয়ে মাখায় খাইলে অন্য লেভেলে চলে যাবে। আর এমনি সবসময় মনিরের চা বা এমনি রাস্তাঘাটে চা খাই, আজকে যেহেতু একটু ভালো রেস্টুরেন্টে আসছি, আজকে একটা কফি খাবো। মানে বুঝতেছেনই তো, ফাও খাচ্ছি, কফি খাবো না, এটা কি হইতে পারে? এখন আসেন লোকেশনটা বলে দেয়, আমার তো অনেক বদনাম যে ভাই আপনি লোকেশন বলেন না। এই হচ্ছে আলকাদিয়া রেস্টুরেন্ট। লোকেশনটা কিন্তু বেশ সহজ, ওই rampura মেইন রোড ধরে আসলে ওয়াবদার উল্টা পাশে বেটার লাইফ হসপিটাল দেখেন না, বিশাল বড় একটা বিল্ডিং, ওই বেটার লাইফ হসপিটালেরই পাশের যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটাতে আলকাদেরিয়া আছে। যদিও এই বিল্ডিং এর উল্টা পাশে আর একটা আলকাদেরিয়া আছে, ওইটাতে চাইনিজ পাওয়া যায়। তো যাই হোক, বেটার লাইফের পাশের বিল্ডিং এ ঢুকে এই লিফট পাবেন, এই লিফটের দুইয়ে গেলেই আপনারা আলকাদেরিয়া পেয়ে যাবেন। আর ফাও খাচ্ছি হচ্ছে এই নয়শো ছিয়ানব্বই টাকা বিল আসছে এবং এই পুরো বিলটা বহন করতেছে আমার বড় ভাই, মানে আমার সুমিত ভাই।
তো অবভিয়াসলি সে আমাকে ফাও খাওয়াচ্ছে, আমি রিভিউ করতেছি। তো তার জন্য একটা থাম্বস আপ। আর আমি এই সুন্দর চা খেতে খেতে প্রাকৃতিক ট্রাফিক জ্যাম দেখি। আর আপনারা ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে কমেন্ট করে দিয়েন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।